সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম কুষ্টিয়া জেলা মিনিসি বাজারে। আসলে সুন্দর সুন্দর মাছগুলা বিভিন্ন নদী অঞ্চলের মাছগুলা সংগ্রহ করে এনে বেচাকেনা করছে এই মিনিসি বাজারে। আসলে সুন্দর সুন্দর মাছগুলো আপনাদের দৃশ্যটি তুলে ধরছে, আপনারা দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। যে কোনো মাছ কিনতে হলে আপনারা মিনিসি বাজারে এসে দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। সব ধরনের সব জাতের মাছগুলা এখানে পাওয়া যায়। বড় ভাই, ময়া মাছগুলা কত বেচছেন?
একশো বিশ টাকা পোয়া, এক কেজি চারশো আশি।
একশো আশি। আর এই যে বাটা দুইশো ষাট টাকা।
বাটাগুলো দুশো ষাট টাকা কেজি।
আসলে এখানে অনেক রকম মাছ আছে। পদ্মা পদ্মা
পাবদাগুলো একশো তিরিশ টাকা পোয়া, পাঁচশো বিশ টাকা কেজি।
পাঁচশো বিশ টাকা কেজি। এখানে আশেপাশে আসে আরও অনেক ট্যাংরা মাছ, বিভিন্ন ধরনের জাতের মাছগুলো আছে। আপনাদের মাছের দৃশ্যগুলো তুলে ধরছি, বাজারের দৃশ্য আপনারা দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসলে দেখতেই পারছেন মিনিসি বাজারে অলরেডি চলে এসেছি। সব জাতের সব ধরনের মাছগুলা বিক্রয় করছেন মাছ ব্যবসায়িকগুলা। সুন্দর সুন্দর মাছগুলো আপনাদের মাছের দৃশ্যগুলো তুলে ধরছি। আসলে মাছের বাজার, আসলে সুন্দর সুন্দর মাছগুলা ব্যবসায়িকরা ব্যবসা করছেন মাছগুলো নিয়ে। আসলে বিশাল বড় বড় ইলিশ মাছ দেখতেই পারছেন। এই বড় ভাই, ইলিশ মাছগুলো কত বেচছেন বড়টা? দুই হাজার দুইশো বাইশশো টাকা কেজি চলছে। আসলে কেজির উপরে ওজন। আসলে সুন্দর সুন্দর মাছগুলা দুই হাজার দুইশো টাকা কেজি বিক্রয় করছেন। মিনিসি বাজারের দৃশ্যটি আপনাদের তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। সুন্দর সুন্দর সব জাতের এইখানে মাছ পাওয়া যায়। বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন গ্রামগঞ্জের থেকে মাছগুলা সংগ্রহ করে এনে এই মিনিসি বাজারে ব্যবসা করছেন। আসলে অনেক এখানে পুরনো ব্যবসায়িক, কুষ্টিয়া জেলার ভিতরে ঐতিহ্য একটি পুরনো মিনিসি বাজার, মাছের সব জাতের সব ধরনের মাছগুলা ব্যবসা করছেন। আসলে সুন্দর অসাধারণ বাজারের দৃশ্যটি আপনাদের তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। আর যে কোনো মাছ কিনতে হলে আপনারা মিনিসি বাজারে আসবেন, দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। আসলে দেখতেই পারছেন মিনিসি বাজারে অনেক রকম মাছ উঠছে, সব জাতের। এখানে কুটে দেওয়ারও ব্যবস্থা করছেন তারা, সুন্দরভাবে পরিবেশন করে মাছও কিনে এখানে সাশ্রয় সীমিত লাভে আয়ত্তের ভিতরে তারা বেচাকেনা করছেন। এখানে দেখতেই পারছেন সব ধরনের মাছগুলা। কাকু, এই চিংড়ি কত করে বেচছেন? চোদ্দশো টাকা। আসলে দেখতেই পারছেন বিশাল বড় বড় চিংড়িগুলা। আর এই পদ্মা চারশো টাকা কেজি। আসলে সুন্দর সীমিত লাভে আয়ত্তের ভিতরে তারা বেচাকেনা করছেন। এটা কি মাছ কাকু?
এটা রিটা মাছ,
রিটা মাছ। আর এই যে লম্বা লম্বা
এটা আপনার হচ্ছে কাইকি মাছ।
কাইকলি মাছ। আসলে সুন্দর অসাধারণ মাছের বাজারের দৃশ্যটি তুলে ধরছে মিনিসি বাজারের। যে মাছ ব্যবসায়িকের কাছে চলে আসলাম, পুরনো ব্যবসায়িক। কাকুর বাসা এখানেই?
এখানে বাসা, আমার বাসা হচ্ছে গোয়ালদা মেসে পড়া।
যাক, সুন্দর কুষ্টিয়া জেলাতে বাসা। যারা মাছ কেনার ইচ্ছুক অবশ্যই আপনারা কুষ্টিয়া জেলা মিনিসি বাজারে এসে আপনারা দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। সীমিত লাভে আয়ত্তের ভিতরে তারা বেচাকেনা করছেন। সব ধরনের মাছ পাওয়া যায় এই মিনিসি বাজারে। বাজারের দৃশ্যটি আপনাদের তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে।
আসলে দেখতেই পারছেন মিনিসি বাজারে সব ধরনের সব জাতের মাছগুলা বিভিন্ন জেলায় থেকে বিভিন্ন গ্রামগঞ্জের থেকে সংগ্রহ করে এনে এখানে খুচরা পাইকারি সব ধরনের বেচাকেনা করে এখানেই আড়ত। আসলে দেখতেই পারছেন সব জাতের এখানে নদীর মাছ, এখানে সম্পূর্ণ নদীর মাছগুলা বিক্রয় করছেন। দৃশ্যটি আপনাদের তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। বিশাল বড় বড় নদীর মাছগুলা বিক্রয় করছেন, দেখতেই পারছেন এখানে। কাকু, ওই বোয়াল কত করে কেজি বেচছেন? আটশো টাকা, ছয়শো টাকা। বড়টা কয় কেজি হবে কাকু? নয় কেজি। আসলে দেখতেই পারছেন বিশাল বড় বড় এই মিনিসি বাজারে মাছগুলা পাওয়া যায়। অবশ্যই আপনারা এসে দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। আসলে অসাধারণ বাজারের দৃশ্যটি আপনাদের তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। আসলে দেখতে পাচ্ছেন বিশাল একটি বড় কাতল এখানে বেচা কেনা করছেন। এখানে মিনিসি বাজারে সব ধরনের সব জাতের মাছগুলা পাওয়া যায়। আসলে সুন্দর দৃশ্যটি তুলে ধরছি। ক্রেতা
জনগণ অতিষ্ঠ হয়ে গেছে মাছের যে দাম।
হ্যাঁ কাকু, এই বড় ইলিশগুলা কত করে বেচছেন?
বড় ইলিশ যে দামে কিনছি তাতে দুশো কমে বেচতে তাহলে আর লোক নাই।
তাহলে তো লস কাকু।
লস মানে কি সেই লস, বাজারে কোনো লোক নাই।
আসলে তুলনা অনুযায়ী ব্যবসা কম
এক শ্রেণীর লোক খাচ্ছে আর পারোয়ানা শ্রেণীর লোক খাতে পারছে না।
না, এটা বাস্তব। কারণ সব জিনিসের
এক শ্রেণীর লোক খাচ্ছে আর পারোয়ানা পারছে, নিম্ন শ্রেণীর লোক খাতে পারছে না।
কারণ সব জিনিসের দামই একটু মূল্য বেশি।
বুঝতে পারছেন? হ্যাঁ।
আসলে সুপ্রিয় দর্শক দেখতে পারছেন মিনিসি বাজারে মাছের বাজারের দৃশ্যটি আপনাদের তুলে ধরছি, অবশ্যই ভালো লাগবে। আর এখানে মাছ কিনতে হলে অনেক কিনে সাশ্রয়। আসলে অসাধারণ বাজারের দৃশ্যটি তুলে ধরছি। সব ধরনের সব জাতের মাছগুলা এখানে বেচা কেনা করছেন, আপনারা দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। সুপ্রিয় দর্শক দেখতেই পারছেন চলে আসলাম একটি ইলিশ মাছের দোকানে। আসলে সুন্দর সুন্দর মাছগুলা বেচা কেনা করছেন। ইলিশ মাছ কত টাকা কেজি আপনাদের জিজ্ঞাসা করবো, আপনারা শুনতে থাকুন, আশা করি অবশ্যই।
এটা এক হাজার আটশো,
এটা এক হাজার আটশো টাকা। এটা ভাই এক হাজার পাঁচশো।
এক হাজার পাঁচশো।
আসলে সুন্দর। ভাই কেমন বেচা কেনা চলছে?
বেচা কিনা কম।
আসলে কেনা বেচা খুবই একটু কম চলছে। আসলে সবই তো শুনলেন, বাজারের দৃশ্যটি তুলে ধরছি, দেখতেই পারছেন সব ধরনের সব জাতের মাছগুলা বেচা কেনা করছেন। যাদের প্রয়োজন অবশ্যই আপনারা যে কোনো জায়গায় থেকে এসে কুষ্টিয়া জেলা মিনিসি বাজারে এসে আপনারা দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন।